আজকে দেখাবো একটা খুব স্বাস্থ্যকর এবং মেদ কমানো একটা রেসিপি, সেটা হচ্ছে বাঁধাকপি। এখন বাঁধাকপিটা সবসময়ই পাওয়া যায়, আগে সিজন ওয়াইজ একমাত্র শীতকালেই পাওয়া যেত। তো বাঁধাকপির ঝাল তৈরি করার জন্য বাঁধাকপিগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা আলু এরম স্লাইস করে নিয়েছি। আপনারা চাইলে ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন, আমি তাড়াতাড়ি সেদ্ধ হবে বলে ওভাবে কেটেছি। এবং আমি নিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। তো সাদা তেলটা আমি এখানে কড়াইয়ে বসিয়ে গরম করে নিচ্ছি। গরম করার পরে আলুগুলোকে এখানে কিছুটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এবার আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। লাল লাল করে আলুগুলো ভাজলে বাঁধাকপির তরকারিতে কিন্তু অন্যরকম একটা স্বাদ চলে আসে। অনেক সময় আমাদের সময়ের অভাবে আলুগুলোকে এমনিই সেদ্ধ করতে দিয়ে দেওয়া হয়, তাতে কিন্তু বাঁধাকপির তরকারির টেস্টটা অনেকটাই কমে যায়। তো সাদা তেলের মধ্যে আমি দেখুন এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে কাটা আছে যেহেতু, তাই ভাজতে ভাজতেই কিছুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে আলুগুলো। তো বেশ, যেহেতু সাদা তেলে ভাজছি সেহেতু লালচেটা সেভাবে না ধরলেও বোঝা যাচ্ছে যে আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। যতটা সম্ভব তেল ছেঁকে নেওয়া যায় ততটাই চেষ্টা করছি। তো এই যে দেখুন আলুগুলোকে তুলে নিলাম এবং এই যেইটুকু তেল আছে এইটুকুর মধ্যেই কিন্তু আমি রান্নাটাকে সারবো। যেহেতু বলেছি ওজন কমানো, ওয়েট লস একটা রেসিপি, সেহেতু বেশি তেল এখানে আমি ব্যবহার করব না। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি গোটা পাঁচ ফোড়ন একটু ফোড়নের জন্য। এতে কিন্তু আমি বেশি মশলাও ব্যবহার করছি না। দেখুন এই রকম করে যদি আপনারা যারা ওয়েট লস করতে চাইছেন, ওজন কমাতে চাইছেন, তারা যদি এভাবে সবজি রান্না করে খেতে চান তাহলে দেখবেন অনেকটাই পরিমাণ ওজন কমবে, বেশি খাটতে হবে না। তো দেখুন এইখানে আমি পাঁচফোড়নটা লাল হবার পরে এখানে বাঁধাকপিগুলো যে ঝুড়ি ঝুড়ি করে কেটে আমি ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেগুলোকে আস্তে আস্তে এর মধ্যে দিচ্ছি। তো বাঁধাকপি অনেক সময় আপনারা কেটে ধোন, তাতে কি হয় জলটা ঝরে তারপরে তেলে দিতে দিতে তবুও জল থাকে, তাতে ছিটকে যায় বা বাঁধাকপিতে এক্সট্রা জল বেরিয়ে যায়। তা আপনাদের একটা সুবিধার্থে বলে রাখি, গোটা বাঁধাকপি যখন বাজার থেকে আনবেন দুটো তিনটে লেয়ার, এর মধ্যে দেখুন আমি হলুদ গুঁড়োটা দিলাম। দুটো তিনটে যে পাতার লেয়ার থাকে সেই লেয়ারগুলোকে ফেলে দিয়ে যদি গোটা কপিটাকে আগে ধুয়ে পরে কেটে রান্না করেন, তাতে কিন্তু এই যে অহেতুক জল বেরোনোটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা হবে না।
তো এবার আমি দেখুন এটা একটা টিপস দিয়ে ফেললাম। এবার এখানটায় হলুদটাকে দেওয়ার পরে আমি বাঁধাকপিটাকে ওই অল্প তেলেতেই ভাজতে থাকবো বা কষতে থাকবো। যত কষবো তত কিন্তু বাঁধাকপির থেকে নিজের বাঁধাকপির তো একটা নিজস্ব জল আছে, সে জলটা ছাড়বে এবং বাঁধাকপিটা কিন্তু অনেকটাই কমে যাবে। দেখুন আমি এক কড়াই বাঁধাকপিটাকে অনেকটা কমিয়ে এনেছি কষতে কষতে। এবার ওই আলু ভাজাগুলোকে দিলাম, এর মধ্যে পরিমাণ মতো জল দিলাম এবং ছোট ছোট টমেটো বলে দুটো দিলাম, একটা কাঁচা চেরা লঙ্কা দিলাম। কাঁচা মানে পাকা, একটু লালচে ধরেছে। এবার এটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে এটাকে আমি চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। তো এই যে এই প্রসেস, আর কিন্তু সেরকম কোনো মশলা বা কোনো কিছু আমি এখানে দিলাম না। নুন দিয়ে এই যে পরিমাণ মতো নুন এর মধ্যে ছড়িয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেবো। যেহেতু আলুগুলোকে ভাজা আছে খুব সরু সরু করে কেটে, ওটা আগেই সেদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ কিন্তু আমার সেদ্ধ হতে দিতে লাগবে না। এবার নুনটাকে আমি নাড়িয়ে গোটা বাঁধাকপির সঙ্গে মাখিয়ে দিচ্ছি, যাতে নুনটা সব জায়গায় সমপরিমাণভাবে হয়, কোথাও বেশি কোথাও কম না হয়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি 10 মিনিটের বেশি কিন্তু ফোটাবো না। আলুগুলো যদি ডুমো ডুমো করে কাটা থাকতো তাহলে আমার একটু সময়টা বেশি দিতে হতো। দেখুন 10 মিনিট পরে যখন আমি এটাকে ঢাকা খুলেছি, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এবং টমেটোগুলো প্রায় সেদ্ধ। আমি এবার খুন্তি করে এরমভাবে গেলে দিচ্ছি, কারণ আগে যদি টমেটো গেলে দেওয়া হয় তাহলে আলুগুলো কিন্তু সেদ্ধ হতে চায় না। তাই পরে আমি টমেটোটাকে গেলে দিলাম এবং বাঁধাকপির সঙ্গে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, যাতে টমেটো গালার পরে যেটা কাঁচা ভ্যাপসানি গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। এবং জলটাও দেখুন পরিমাণ মতন টেনে নিয়েছে, গা মাখা গা মাখা একটা ব্যাপার হয়েছে। তো দেখুন আমাদের বাঁধাকপি প্রায় রেডি। এবার আমি এটাকে হাই ফ্লেমে দিয়েছি। জলটা যেটুকু আছে, বেশি জল লাগছে আমার, সেটাকে জলটা যাতে মরে যায় সেই জন্য, কারণ এই তরকারিটা একটু গা মাখা গা মাখা হবে। তো এই যে এরপরে আমি সামান্য পরিমাণ, খুবই সামান্য পরিমাণ ঘি এবং দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। অল্প একটু ঘি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলে কিন্তু আজকের বাঁধাকপি রেসিপি রেডি। যারা ওয়েট লস করতে চাইছেন তারা অবশ্যই ঘিটাকে অ্যাভয়েড করবেন, শুধু গরম মশলা দিলেও কিন্তু এটা খেতে দুর্দান্ত হয়। তো এই যে আমি এবার মাখিয়ে এটাকে যেটুকু লাস্টে দিলাম সেটুকুকে গা মাখা গা মাখা করে নেওয়ার জন্য খুন্তির সঙ্গে পুরো বাঁধাকপিটাতে মাখিয়ে নিচ্ছি এবং এটাকে নামিয়ে নেব। আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবার রান্না বান্না সেরে আমি যাচ্ছি হঠাৎ করেই আর একটা দুঃখের একটা অনুষ্ঠান, তো সেখানটায় যাওয়ার আছে, রান্না সেরেই চলে যাব। সেটা হচ্ছে বীরভূম। সেটা হচ্ছে আমার মামা, আমার বরের মামার বাড়ি, মামা শ্বশুরের বাড়ি। তো সেখানে যাবার আছে, রান্নাটা সেরে নিয়েই আমরা সেইখানে উদ্দেশ্যে রওনা দেব। তো দেখুন তরকারিটা হয়ে গেল, আমরা মোটামুটি নাকে মুখে গুজেই এবার আমরা ছুটবো সেখানে। তো বাঁধাকপির তরকারিটা দেখুন দেখুন ওপর থেকে কিন্তু অল্প তেল দিয়ে যে রান্না হয়েছে বা অল্প মশলায় রান্না হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, ওপর থেকে দেখতে পেয়ে ভারী সুন্দর লাগছে, তাই না? এবার এটাকে আমি নামিয়ে নেব একটা পাত্রে। আপনাদের আর একটা কথা বলে রাখি, এই যে ধোঁয়া, এই যে ভাপটা উঠছে না, এই যে গন্ধটা ছাড়ছে, সেটা যখন আপনারা রান্না করবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে অল্প তেলে হলেও একটা অদ্ভুত, যে আমরা ভোগ প্রসাদ খেয়ে থাকি সেরকম একটা গন্ধ। তো এই যে দেখুন পাত্রে নামানোর পর আপনারা বুঝতেই পারছেন কম তেলে কম মশলায় রান্না করা কিন্তু অপূর্ব একটা তার চেহারা। তো আমরা মোটামুটি ওই তরকারি দিয়ে মোটামুটিভাবে খেয়েই বেরিয়ে পড়েছি বীরভূমের উদ্দেশ্যে। বেলডাঙার রাস্তা দিয়ে আমরা যাচ্ছি বাসে। তো পাশে দেখুন খুব সুন্দর পরিবেশ। আচমকাই বেরোতে হলো, তার আগেই বললাম যে আমার বরের মামিমা মারা গেছেন, তার শ্রাদ্ধানুষ্ঠানেই যাওয়ার জন্য আমরা বেরিয়েছি। তো এখান থেকে প্রায় কত কিলোমিটার হবে, 100 কিলোমিটার বেলডাঙা থেকে। তো এখান থেকে আমরা প্রথমে যাব বহরমপুর, বহরমপুর থেকে আবার বাস চেঞ্জ করে সেখান থেকে আমরা যাব সিউড়ি, বীরভূম। তো যেতে যেতে আপনাদের রাস্তায় সব লোকেশানগুলো দেখাবো এবং সঙ্গে সব গল্পগুলো করব। এখানটা দেখুন, এটা হচ্ছে সারগাছি মিশন একটা পড়েছে রাস্তায় যেতে যেতে, যেটা বহরমপুর যেতে পড়ছে। আর বাইরের প্রকৃতির দৃশ্যটা দেখুন কি সুন্দর। সকালবেলা রীতিমতো গরমটা সেরকম বুঝতে পারছি না, কিন্তু কিছুক্ষণ পর হয়তো রোদ উঠবে, ওই যে সূর্য মামা উঠে গেছে প্রায়। তো রাস্তা দিয়ে সকালবেলা যেতে যেতে খুব ভালোই লাগছে, কিন্তু মনের মধ্যে কোথাও একটা শ্রাদ্ধানুষ্ঠান, তো সেভাবে আনন্দটা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এই আমি কোজাগরি এবং কোজাগরির বাবা তিনজন মিলে যাচ্ছি এবং এটা ঢুকছি হয়তো বহরমপুরে, ভাকরির মোড় প্রায় চলে এসেছি। এবং এই বহরমপুরে আমার বাপের বাড়ি। আপনারা যারা আগে ভিডিও দেখেছেন তারা অনেকেই জানেন। তো আজকে আর বাপের বাড়ি ঢোকা হবে না, কারণ বাসটা চেঞ্জ করে আবার অতটা পথ যেতে হবে।
কিছুদিন আগেই আমি মার কাছে গেছিলাম, মার পায়ে লেগেছে, আপনারা সকলেই জানেন। সেখানেও আমি কিছুদিন থেকে এসেছি। তো মাকে খালি ফোনেই জানলাম কীরকম আছে, এখন আর যাওয়া হবে না। ওইখানে কিন্তু নতুন হসপিটাল, বহরমপুর যে মেডিকেল নতুন হসপিটালটা দেখা হলো, এগুলো সব শাড়ি দিয়ে হোটেল, যেখানে রুগী বা রুগীর বাড়ির লোকরা এসে এখানে অনায়াসেই অল্প টাকায় খেতে পারে। তো এখানে দেখুন একটা কালী মন্দির, বার মন্দির, এই যে পাশে একটা হনুমান মন্দিরও নতুন হয়েছে। তো এটা খুব প্রাণের শহর, যেহেতু এখানে আমি জন্মেছি, এটাই আমার বড় হয়ে ওঠা জায়গা। তো এটা দিয়ে চলে যেতে গিয়ে কোথাও গিয়ে খুব খারাপ লাগছিল, নিজের বাড়িটাকে অতিক্রম করে চলে যাচ্ছি, কিন্তু কিছু তো করার নেই। এবার আস্তে আস্তে দেখুন এই যে এটা হচ্ছে YM এর মাঠ বহরমপুর। তো এই মাঠে আমাদের কত স্মৃতি জড়িয়ে আছে। এটা হচ্ছে লালদিঘি পার্ক, এখানে বড় ছোট সকলেই বিকেলবেলাটা এসে বসে একটু আনন্দ করার জন্য। এটা কিন্তু কালেক্টরি অফিস, আর এটা হচ্ছে স্কয়ার ফিল্ড। তো বহু স্মৃতি জড়িয়ে আছে, অনেক ইতিহাস জড়িয়ে আছে বহরমপুর শহরকে ঘিরে। এটার পাশ দিয়ে যেতে যেতে এই যে দোকানগুলো এখন বন্ধ দেখছেন, এগুলো কিন্তু বিকেলবেলা 10টার পর, আমরা তো 10টার অনেক আগেই যাচ্ছি, 10টার পর খোলে। আর এখন আমরা চেপে গেছি বীরভূমের যে সিউড়ি যাব সে বাসে। কোজাগরি আর আমি এখানে বসে আছি, কোজাগরির বাবা আমাদের ছবিগুলোকে তুলে দিচ্ছে। তো এই যে পাশ দিয়ে যাচ্ছি, এবার পড়বে গঙ্গা। তো এই পবিত্র গঙ্গার ওপর দিয়ে যে ব্রিজ, সেই ব্রিজের ওপর দিয়ে আমরা চলেছি আমাদের গন্তব্যস্থলে। দেখুন বাইরের প্রকৃতিটা সকালবেলাটায় কি সুন্দর দেখায়, তাই না? সবুজ গাছ, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, যেতে কিন্তু খুব সুন্দরই লাগছে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে যাচ্ছি, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। গঙ্গার কাছে এলে পরেই বাবাকে হারানোর কথাটা বারবার মনে পড়ে। আমার বাবা 2 বছর অতিক্রম হলো বাবার চলে যাওয়াটা। তো বৈশাখ মাস খুব করেই মনে পড়ছিল, কিছু করার নেই। যে খারাপ স্মৃতিগুলোকে ভুলে ভালো স্মৃতি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুব দরকার। তো তবুও আমি তো মেয়ে, বাবার কথাটা বারবার মনে পড়ছিল। তো এই যে আমরা গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি, যে ব্রিজ বহরমপুরে, সেই ব্রিজের ওপরে দিয়ে গাড়ি যাচ্ছে আস্তে আস্তে দেখুন। আর যখন এটা বিকেলের দিকে বা দুপুরে, বিকেলের দিকে প্রধানত এখানটায় কিন্তু খুব জ্যাম হয়। এই যে দেখুন কি সুন্দর অপূর্ব দৃশ্য, গঙ্গার এদিক থেকে পুরো গঙ্গাটাকে দেখতে পাচ্ছি তো, কতটা চওড়া, কতটা সুন্দর। যখন আমরা স্নান করতে এক পাশে নামি তখন কিন্তু এতটা সুন্দর দেখায় না। তো আমরা ওপর দিয়েই যাচ্ছি।
আর এখানটায় দাঁড়ালে বাবার কথাটা খুব খুব করে মনে পড়ছে। যাই হোক, গঙ্গাটা অতিক্রম করেই আমাদের যেতে হবে। এটা যেতে হলে আমাদের আরও সময়টা কম হতো, কিন্তু যেহেতু কাঁদিতে ব্রিজ একটা ভেঙে আছে, তাই আমাদের নগর, খড়গ্রাম, পাঁচগ্রাম এগুলো হয়ে ঘুরে যেতে হবে, তা সময়টা আরও 1 ঘন্টা বেশি লাগবে। তো আমাদের দেশের বাড়ি হচ্ছে খড়গ্রাম, সেখানেও নামবার উপায় নেই, কারণ আজকে আমাদের একটু তাড়া আছে, যেখানটায় যাবার আছে সেখানটায় যেতে হবে। এবার দেখুন এখানে খড়িমাটি, মানে আমরা কিন্তু বীরভূম ঢুকে গেছি, মাঝখানে অনেকটা ভিডিও দেখা হয়নি, মানে তোলা হয়নি ভিডিওটা, তাই আপনাদের দেখানো হলো না। সিউড়ি বীরভূম ঢুকে গেছি। এই যে এখানটায় কিন্তু খড়িমাটি এখান থেকে তৈরি হয়। এই জায়গাটা খড়িমাটির খনি, যেটা এক কথায় বলা হয়, ওখান থেকে তৈরি হয়। যেগুলো আপনারা আলপনা দেন বাড়িতে, সেগুলো ওখান থেকেই তৈরি হয়। আর এটা হচ্ছে হ্যাঁ তিলপাড়া ব্যারেজ, যেখানে দেখুন আপনারা অনেকেই শুনে থাকবেন। তো সেটা আমি এখানটা দেখুন জলটা খুব একটা নেই, এদিকটা জলটা শুকিয়ে গেছে। অন্য সময় যখন বর্ষাকাল বা বন্যার সময় সব গেটগুলো খুলে দিলে দাউ দাউ করে জল পড়ে, সে দৃশ্যটাই অন্যরকম। তো এই যে দেখুন সিউড়ির পথে আমরা মামা শ্বশুরদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, গলিতে প্রায় ঢুকে গেছি। প্রায় এখন বাজে 11টা, সকাল 11টা, আর আমরা বেরিয়েছিলাম সকাল 6টায়। এবার শ্রাদ্ধানুষ্ঠানে আমরা ছবিগুলো তুলতে পারিনি, সেখানে সকলে খুব কান্নাকাটি এসব করছিল, যেগুলো আমরা তুলিনি। শ্রাদ্ধানুষ্ঠান সেরে ওদের কিছু তো জামা কাপড় দিতে হয়, হিন্দুদের যে রীতি রেওয়াজগুলো আছে সেগুলো কেনা হয়নি, তাদের কিনতেই আমরা একটা শপিং মলে বিকেলবেলায় চলে এসেছি। তো এখানে কোজাগরি দেখুন সেলফি মোডে আছে। তো এখানে কেনাকাটা করা কমপ্লিট করার পরে আমরা একটা রেস্টুরেন্ট টাইপস যে খাবারের দোকান, সেখানটায় এসে বসে আছি সন্ধ্যের খাবার সারবো বলে। বাড়িতেও আয়োজন হয়েছে, কিন্তু আমরা যেহেতু বাইরে বেরিয়ে এসেছি তাই অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেজন্য সন্ধেবেলায় আমরা এখানে খাচ্ছি। আর এখানকার রোলটা অসাধারণ বানায়, আমার বর বারবার বলছিল বটে ওরা তো এখানে এসে প্রায় খায়। সামনে এটা দেখা যাচ্ছে এটা বাস স্ট্যান্ড। তো পরের ভিডিও, এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পরের ভিডিওগুলোয় চোখ রাখুন, আরও চমক আছে, আরও নতুন নতুন জায়গায় আমরা গেছি এখান থেকে, সেগুলোও দেখতে হলে পরের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে থাকবেন।